জয় জগন্নাথ বন্ধুরা, আজ 27শে জুন শুক্রবার, শুভ রথযাত্রার শুভেচ্ছা জানাই সকলকে এবং আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। রথযাত্রার দিন প্রত্যেকবার ঘরের ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়। এবার তারই কিছু আয়োজন আর ভোগ নিবেদন তোমাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করে নিলাম। দেখো, আমি সবজি সব কিনে নিয়েছি, কিছু সবজি আমি আগের দিন সবজি কিনে নিয়েছিলাম এবং আগের দিন রাত্রেই সমস্ত সবজি কেটে আমি রেডি করে রেখেছিলাম, যেন পরের দিন সকাল সকাল উঠে আমি ভোগ রান্না করে ভোগ নিবেদন করতে পারি। তো সকালবেলা উঠে আমি স্নান টান সেরে গোপালকে বাল্যভোগ দিয়ে আমি ভোগ রান্না করে নিয়েছি। এখানে ভোগ রান্না সমস্ত হয়ে গেছে আমার রেডি। এবার ঠাকুরকে একটু ভোগ ফল টল কেটে মিষ্টি দিয়ে সাজিয়ে ভোগটা নিবেদন করব। তো প্রত্যেক বছরই আমরা করে থাকি এরকম, জগন্নাথ দেবকে আর গোপালকে ভোগ নিবেদন করি। তো এখানে দেখো ভোগ নিবেদনের কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করলাম সাজিয়ে। তারপরে ভোগ নিবেদন করে কিছু মন্ত্রপাঠ, কিছু বই সমস্ত পাঠ করে আমি তারপরে আরতি করলাম। আরতি করতে আমার এত ভালো লাগে ঠাকুরকে, সে মানে না বলে আমি বোঝাতে পারবো না। তো যাই হোক, আমাদের এখানে পাড়াতেই গৌড়ীয় মঠ আছে, ওখানে সব সময় কিছু না কিছু অনুষ্ঠান হতে থাকে। আর আমার এমনই ভাগ্য, এতই সৌভাগ্য যে প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা উপভোগ করতে পারি। প্রত্যেকবার ওই মঠ থেকে রথ বেরোয়, তো প্রত্যেকবারই আমরা রথে দড়ি টানি, দড়ি ধরে টানি, রথ টানি এবং ওখানে পুজো দিই এবং প্রসাদ পাই। আমাদের পাড়ায় এটা নিয়ে মানে একটা ভীষণ ভিড় হয় পাড়ার মধ্যে, খুব সুন্দর। কজন পাড়ার মধ্যে এরকম দেখতে পারে বলো, যে রথ টানা, রথ বেরোনো, সবার তো হয় না, সবার ভাগ্যে এগুলো হয় না। তো আমাদের পাড়ায় এরকম রথ বেরোয় আর আমরা প্রত্যেকবার রথ টানি। আর ওখানে এত সুন্দর কীর্তন হয়, গান হয়, এত ভিড় হয়, মেলা হয়, মেলাতে প্রচুর লোক আসে, ওখানে নানা রকম সাংস্কৃতিক প্রোগ্রাম হয়, আমরাও ওই প্রোগ্রামে অংশগ্রহণ করি। মানে 9 দিন ব্যাপী খুব আনন্দ উপভোগ করি আমরা, খুব আনন্দে থাকি। আমাদের রথ বেরিয়ে গেছে, রথের আগে সমস্ত ছাতা নিয়ে কীর্তন করতে করতে সবাই আসেন। মানে এত সুন্দর পরিবেশ, সেটা না দেখলে, না উপভোগ করলে সেটা মুখে বলে বোঝানো যায় না। জানো, জগন্নাথ দেবের চার ধামে চার রকম রূপে তিনি এসেছিলেন এবং চার রকম ভূমিকা ছিল তার। রামেশ্বরমে তিনি রাম রূপে জন্মগ্রহণ করেছিলেন এবং তার ভূমিকা ছিল আদর্শ পুরুষ ও ধর্মপথের পথপ্রদর্শক হিসেবে। বদ্রীনাথে উনি নারায়ণ রূপে ছিলেন, সেখানে তিনি তপস্যা ও মোক্ষের পথদ্রষ্ট ছিলেন। দ্বারকায় উনি শ্রীকৃষ্ণ রূপে এসেছিলেন, রাজনীতি ও ধর্মনীতির রক্ষক ছিলেন এবং পুরীধামে জগন্নাথ দেব রূপে উনি এসেছিলেন। উনি সেখানে ভক্তির দানকারী, ভোজন রসিক এবং সবার কাছের ঠাকুর হয়ে সবার কাছের ভগবান রূপে উনি এসেছিলেন পুরীধামে, যার জন্য সবাই বলে জগন্নাথকে স্মরণ করলে সব কিছু হয়।